<laughs> No, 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 no.
শালা বিড়ি খাইতাম, একটা বিড়ি ভাই না শালা খাইতাম, মূর্তির আছে বিড়ি। হাই হাই রে, গাড়ি টানতে সাইড করে একটু তুই লই। বিড়ি দেখা যায় একটা দোকানও নাই কেন খোলা, কোথেকে বিড়ি খাইতাম গেলে একটা খোয়া কিচ্ছু নাই গে। হাই হাই কত বিড়ি, ওই আগুন আছে দেখা যায় না, মূর্তির মাথার মধ্যে আগুন, হাতের মধ্যে বিড়ি জ্বালাই লই। উম উফ, ঠান্ডাটা লাগছে রোদটার মধ্যে, বিড়িটা খাই লই। মেলা বিড়ি আছে, খাইব কটা? বান্ডি দেওয়া দেখা যায়, কি উপকার করে মানুষ আজকাল দেখছো শীতের দিন। আচ্ছা আরো খাইতে পারলাম রাখ, যা শীতটা লাগছে। আরে বাপরে বাপ, ডাইয়া রে ডাইয়া নিবিড়ে বই একটু বিড়িটা খাই লই। রোদের মধ্যে বিড়ি আর আমার লাগে গো, এমন উপকার মানুষ করে দেওয়া যায় আজকাল মানুষ আছে। গাঙ্গের ভাড়া সর মূর্তি বানায় তুইছে। বিড়িটি কি পাড়রে নামি গে নাকি? না খাইয়া লই, এটা ভালো দিয়ে একটা খাই লই। বিড়িটা বেশি একটা বালা না, এইটা বোধ ভালো হইব, আজ এটা ভালো আছে। আচ্ছা আর কেউ টেয়াল টোয়ালে ফেললে খাইব না, জ্বালাই লই। হম আল্লাহর আরাম, আরাম সে আরাম। রোদের দিন যে যে শীতের দিন ঠান্ডাটা লাগছে, রোদটার মধ্যে বইয়ে বিড়িটা খাইলে হাই হাই রে, এই তো আরাম লাগে। মন রাখো বইয়ে বইয়ে বিড়িটা খাই, হাই রে শালার। এই দেখো মূর্তি ধুয়ে না আসেই দেখা যায়, সাদা হয়ে আছে। কোন নাই বো শীতের দিন তো। শালার বিড়ি খাওয়া কি মজা, কি মজা, হাই হাই রে মজা রে মজা। এই দেশের মানুষ আসলে বালা মানুষ আছে অন। রাস্তাঘাটে দুহান ফাট বদ্ধ হয়েছে গা, ওহন খেলা দেখা যা রমেশ সাবুদা বানায় তো হয়েছে মূর্তিটা দেয়া বিড়ি দেয়া, যে মানুষ টেয়ালা টোয়ালে ফললে বাদে খাইব আর কি। হম বালাই লাগতেছে, বিড়ি বালাই লাগে। যাই আমার দূরাত দোকান বা সামনে আসে না নাই তাও তো কইতারি না। আরো বিড়ি আছে দেখা যায়, হালাই দিতাম না, ইটো টোকাই হালাই দিতাম, টেয়ালা হয়ে দেয় কানার চেয়ার তুই লই সামনে গা যদি আরো না হয়, সামনে গা যদি না হয় জায়গা সময় শেষ। হ্যাঁ দেখি দেখো, হাই হাই রে মূর্তি, মূর্তি কি কামটা করলো, গাড়িটা কই আমার গাড়িটা গেলা নিছে, এই গাড়ি গেলা নিছে। হাই হাই আমি কি পাগল টাগল হয়েছে নাকি রা? এই যে বিড়িটা খাইলাম হগলে, এই যে বিড়িটা খাইলাম মূর্তির হাতে, গাড়ি কই আমার কি হাতি।